আজ সকালে গ্রামে ঘটে গেছে এক অদ্ভুত কিন্তু ভীষণ মজার ঘটনা। ভোরবেলা বাজারের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল এক শিয়াল। সে খুবই শান্তভাবে চারপাশ দেখছিল, যেন কিছুই হয়নি। ঠিক তখনই রাস্তার কোণ থেকে এক কুকুর তাকে লক্ষ্য করে। কুকুরটা প্রথমে ভাবল, এইটা আবার কে? সে কাছে এগোতেই শিয়াল থেমে দাঁড়ায়। দুজনের মধ্যে শুরু হয় চোখে চোখে যুদ্ধ। কুকুর ঘেউ ঘেউ শুরু করে, আর শিয়াল একদম শান্তভাবে লেজ নেড়ে দাঁড়িয়ে থাকে, যেন বলছে, এত চিল্লাস কেন? কুকুর আরও রেগে যায়, দৌড় দেয়। শিয়াল তখন হালকা দৌড়ে সামনে এগোয়, খুব একটা তাড়া খাওয়ার ভাব দেখায় না। আশেপাশের লোকজন থেমে যায়, কেউ ভিডিও চালু করে, কেউ হাসি চেপে রাখতে পারে না। কিছুক্ষণ পর কুকুর হঠাৎ থেমে যায়, হাঁপাতে থাকে। শিয়াল তখন পিছনে ফিরে তাকায়, চোখ এমন করে যেন বলছে, ভাই, এত তাড়া কেন? এই সুযোগে কুকুর আবার জোরে ঘেউ করে, কিন্তু শিয়াল তখন রাস্তার একপাশে দাঁড়িয়ে শুধু তাকিয়ে থাকে। কেউ কাউকে কামড়াচ্ছে না, কেউ মারছে না, শুধু দুজনেই নিজেদের মতো ঝগড়া করছে। এই সময় শিয়াল হঠাৎ একটা প্লাস্টিকের ব্যাগ টেনে নেয়। কুকুর ভাবে ওটা খাবার, সঙ্গে সঙ্গে ঝাঁপ দেয়, ব্যাগ ছিঁড়ে পড়ে যায়, ভেতরে কিছুই নেই। কুকুর লজ্জা পায়, আর শিয়াল এক পাশে দাঁড়িয়ে মাথা নাড়ায়, যেন বলছে, এই জন্য এত কাণ্ড। আশেপাশে থাকা মানুষ তখন হেসে কুটি কুটি। কুকুর আবার সাহস জোগাড় করে এগোয়। শিয়াল এবার ধীরে ধীরে রাস্তার মাঝখান দিয়ে হেঁটে যায়, কোনো ভয় নেই। কুকুর পাশে পাশে চলে, কিন্তু আর ঘেউ করে না। দুজনের মধ্যে এক অদ্ভুত নীরবতা। হঠাৎ শিয়াল দৌড় দেয়। কুকুর এক সেকেন্ড চমকে গিয়ে দৌড় দেয়। আবার শুরু হয় দৌড়াদৌড়ি, কিন্তু এবার কেউ সিরিয়াস না, পুরোটা ফানি। শেষমেশ শিয়াল গ্রামের শেষ মাথায় গিয়ে থামে। কুকুর দূর থেকে তাকিয়ে থাকে, আর এগোয় না। শিয়াল একবার পিছনে তাকিয়ে ধীরে ধীরে জঙ্গলের দিকে চলে যায়। কুকুর তখন রাস্তার মাঝে বসে পড়ে, হাঁপাতে হাঁপাতে জিভ বের করে। মানুষ তখন করতালি দেয়, কেউ বলে, আজকের সকালটা জমে গেছে। এই ঘটনাটা কোনো নাটক না, কোনো স্ক্রিপ্ট না, এটা ছিল একদম স্বাভাবিক রিয়েল লাইফের ফানি মুহূর্ত। শিয়াল তার মতো, কুকুর তার মতো, কেউ হারেনি, কেউ জেতেনি, কিন্তু গ্রামের মানুষ পেল এক সকাল ভরা হাসির গল্প, যেটা অনেক দিন মনে থাকবে।